আজকে কিন্তু আমি ওকে ফার্স্ট টাইম এই যে কলা খিলাইতেছি।
দেখি
তো অনেক ভারী, বাইর করন যায় না।
আস্তে আস্তে ভাই করে নষ্ট হবো বলি। ই কি পাকা পাকছে গো,
এটা কি এই পাইজা ধরছে?
সালা ভাই যা ধরছে। এইরকম করে পাকায় একমাত্র চায়ের দোকানদাররা, চায়ের দোকানে বাইদা রাখে।
হ্যাঁ, যে যাবে তারই লোভ লাগবে।
আমি দেখছিলাম ঝুরদিঘির বাজারে পাঁচটা ছড়ি সামনে এরকম করে বাইদা রাখছে। খুবই অসাধারণ দেখতে, কি সুন্দর একটা পাকা পাকছে। প্রত্যেকটা কলাই কিন্তু ফুলের মতো পাকছে।
ফুলের চেয়ে একেবারে ফুটে উঠছে।
হ্যাঁ, টেস্ট কি করবো প্রথম আমি করবো?
হুম হুম আমি বাবু করবো।
হ্যাঁ না, আমি তি খাইয়ে দেখি প্রথম, আমি তি খাইয়ে দেখি নাকি। শক্ত শক্ত লাগে।
পাকছে কি ভালো করে? শক্ত লাগে, নরম হয় নাই?
হ্যাঁ নরম হয়েছে হালকা।
হয়েছে হয়েছে, ফুলের মতো ফুটন্ত এবং কি মোমের মতো নরম।
এটা একটু নিয়ে করে দাও এক হাতে, এইরকমই হয়। কত কত কলা আছে ভিতরে শক্ত শক্ত হয়। ধরো
প্রথম চেষ্টা কিন্তু আমি কি করলাম। আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন কাজের ব্যস্ততা থাকায় আমাদের খরগোশগুলাকে খালি বসে খিলাইতেছি, কোনো ঘাস দিতে পারতাছি না। তার জন্য আজকে ওগো খোলা জায়গায় নিয়ে আসলাম ঘাস খাওয়ানোর জন্য। ওই যে দেখেন ওদেরকে ছাইরা দিচ্ছি, কত সুন্দর করে দুজনে ঘাস খাইতেছে। আপনারা অনেকেই কমেন্টস করছেন আমাদের এই বুলবুলি পাখিটাকে চাউলের খাবার খাওয়ানোর জন্য না করছেন। ওরা কিন্তু ফড়িং এবং কি অন্যান্য পোকামাকড় খায়। ওই পোকামাকড় আমার পক্ষে সম্ভব না জোগাড় করা। তার জন্য আমি কিন্তু ওকে চাউলের খাবার খাওয়াইছিলাম এই কদিন। বেশিরভাগই কিন্তু ওরা সরবি কলা আর পেঁপে খায়। আমাদের পেঁপে গাছে যে পেঁপেগুলো আসে সেগুলা কিন্তু ওরা বেশিরভাগই ওরাই নষ্ট করে। আজকে কিন্তু আমি ওকে ফার্স্ট টাইম এই যে কলা খিলাইতেছি। এই কলা যদি অতি খায় তাহলে আমি প্রতিদিন কলা খাওয়াবো ওকে। কলাটা সে মিষ্টি, খাইব সেই পাবে। ওর মুখ বোঝাই না হইলেও খাবার চাই না, বেশি করে দেন না, খা খা এখন। ওর একটা সমস্যা। আপনারা কি লক্ষ্য করছেন ও কত সুন্দর করে কলাটা খেয়ে ফেললো? আরো খাবে।
আজকে কিন্তু সারাদিন আমাদের বক পাখিগুলাকে খাবার দেওয়া হয়নি, কারণ আমরা আমাদের নুনাসের বাড়িতে গিয়েছিলাম। এই যে দেখেন কিভাবে ওরা মেরু মেরু করতেছে খাওয়ার জন্য। পোলাপানের মতো পোলাপানের মতো মেরু মেরু করতেছে। ওয়াও, পুরো খাওয়ার জন্য। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।